নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। ভিডিওটি গতকালকের। মন্দিরে কিছু কাপড় চোপড় বাড়িতে কেচে দিয়েছিল, ভালোভাবে শুকিয়ে গেছে, তাই সেগুলো সব তুলে নিয়ে এসে মন্দিরে রাখছি। মন্দিরের পোশাক পরে নিয়ে মায়ের ঘরে লাইট জ্বালিয়ে দিলাম, অল আউট দিয়ে দিলাম, দিয়ে এবার কাপড় চোপড়গুলো ভাঁজ করে নেবো। মন্দিরের যাবতীয় পোশাক যেগুলো আমি পরি নিজেই ভাঁজ করি, নিজেই রাখি। কাচার সময় বাড়ির লোক কেচে দেয়, তাই সেগুলো ছোটো ছোটো করে ভাঁজ করে এখানে তুলে রাখলাম। অনেকটা উঁচু হয়ে গেছে বলে একটা কাঠের টুল নিয়েছি, তার উপর উঠে আমি মন্দিরে কাপড় চোপড়গুলো রাখছি। পিসি বারান্দা মুছে দিচ্ছে। আর এই জড়োয়ার কাপড়টা একজন ভক্ত দিয়ে গেছে মন্দিরে, আলমারিতে তুলে রাখলাম। মায়ের তো এটা পরানো হবে না, একটু ছোট, শীতলা মাকে হোক রাধারানীকে হোক কাউকে পরাবো। আর যেগুলো আমার এই ছোটো ছোটো যে ধুতি কাপড়ের মতো যে কাপড়গুলো, এগুলো 8 হাতের শাড়ি, ওইগুলো ওখানে রেখে দিলাম। সকালে যখন জোগাড় করব তখন ওগুলো পরে, তাই নিচেই রাখলাম। আর এক ভক্ত মন্দিরে এক বোতল তেল দিয়ে গেছিলো ভোগ রান্নার জন্য, কিন্তু ভোগের তেল আছে, তাই এটা প্রদীপ জ্বালাবো বলে তেলটা ঢেলে রেখে দিলাম। আর অল্প একটু থাকলো, মাঝে মাঝে প্রদীপ দিয়ে শীতলায় যখন প্রদীপ দেবো জ্বালাতে গেলে ওগুলো তেল ব্যবহার করলে আস্তে আস্তে ফুরিয়ে যাবে। এখন মায়ের ঘরে যা ফুলগুলো সাজানো হয়েছিল মায়ের সকালে পূজার, সেগুলো পরিষ্কার করছি। আমি যতই মাকে সাজিয়ে গুছিয়ে যত দামি ফুলমালা হোক, বিকালের দিকে কোনো দিনই রাখি না। সমস্ত ফুলমালাগুলো সব সন্ধ্যের আগে পরিষ্কার করে দিয়ে মায়ের বেদি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। ঝাড় দেওয়া বলতে যেটা দিয়ে মাকে চান করাই ওইটাই দিয়ে বেদিটাকে একটু পরিষ্কার করে নিই। জবা ফুলের রেণুগুলো পড়ে তো, তাই ওটা দিয়ে পরিষ্কার করলে বেদিটা বেশ ভালো লাগে, নাহলে পিঁপড়ে হয়। তাই সময় করে এগুলো সব পরিষ্কার করে নিয়ে ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি। এবার ঘর দোর সব পুছবো, বিগ্রহগুলো সব গা থেকে তুলসী পুষ্প যা যা ছিল সব পরিষ্কার করে নিলাম। দেখুন কতটা সুন্দর বেশ ঝকঝকে লাগছে। আর এগুলো এক জায়গায় জড়ো করে দিয়েছি মন্দির ঝাড় দিয়ে। ময়লা যে ছোটো ছোটো ফুলের টুকরো, ঘরের ধুলোগুলো হয়েছে সেগুলো পিসি পরিষ্কার করছে। আর এদিন রূপু আবার মোমবাতি ঘষেছে, সেগুলো পিসিকে একটা ব্লেড দিয়েছি, চেঁচে মোমবাতিগুলো তুলছে। আর বাসনগুলো পিসি সব মেজে দিয়েছে, সেগুলো এখন তুলে ভোগের ঘরে নিয়ে যাব। এবার সন্ধ্যাবাতি দেওয়ার জন্য ধুনুচিতে নারকেলের ছোবড়া রেডি করে নিচ্ছি। আবার বালতি ভরে ছোবড়া কুচিয়ে রেখে দিই, যখন ফুরিয়ে যায় আবার নিয়ে এসে আবার দিই। আর এখন প্রতিদিন সন্ধ্যাবেলা একটু করে ধুনো দিই। বর্ষাকাল, এতে মশাটাও কম হয় আর বেশ একটা পরিবেশটাও সুন্দর হয়। আর এই কাঁসর বাজানোর লাঠিগুলো কিছু কিছু করে সব ভেঙে গিয়েছে, তাই বুবুল নতুন দুটো কাঁসর নিয়ে এসেছি, তারই লাঠি বানিয়ে দিচ্ছে, ডাল কেটেই ওই নিয়ে এসছে, সেটাই তৈরি করছে। আর ফ্লিপকার্ট থেকে আমার এই ফেসবুকের মাধ্যমে পরিচয় একটা ভক্ত বোন, মালা দে ওর নাম, ও রাজস্থানে থাকে, ওখান থেকে শাড়ি পাঠিয়েছে তিনটে। লাল রঙের যে শাড়িটা দেখছেন ওটা মায়ের জন্য পাঠিয়েছে মাকে পরাতে। আর দুটো শাড়ি পাঠিয়েছে মন্দিরে যে জেঠিমা মিষ্টি দেয় বিক্রি করে ওনার জন্য একটা, আর যে প্রতিদিন মায়ের মন্দিরে দুধ দিয়ে যায় যে কাকিমা তার জন্য একটা। তো উনি তো চেনে না, তা ওনাকে আমি বলছিলাম কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে, সেইগুলোই সব গল্প করছি। আর জিজ্ঞাসা করছিলাম এই শাড়ি দুটোর মধ্যে তোমার কোনটা পছন্দ। তা একবার এটাও দেখলো, একবার ওটাও দেখলো। তো আমার বাড়ি থেকে আমার গিন্নি বলেছে যে লাল শাড়িটা নিতে, লাল শাড়ি মানে সাদাতে লালেতে শাড়িটা, ওই জন্য। তা ওনার মনে হয় লালটা পছন্দ হয়েছিল, তো বললো ওটা মাকে পরানো হবে, তাই লাল সাদা শাড়িটা এটা জেঠিমাকে দিলাম। কোনো দিন জেঠিমা পরার পর একদিন ছবি তুলে ওই বোনকে পাঠাবো। এই শাড়িটা এখন জেঠিমাকে দিয়ে দিলাম, জেঠিমা শাড়িটা নিয়ে একদিন পরবে, তারপর আপনাদের ছবি তুলবো। আর কাটোয়া থেকে কয়েকজন ভক্ত এসছে, সোমবার ছিল বলে বাবার মাথায় জল ঢালতে। আমাদের বাড়িতে তো বাড়ির লোক সবাই জল ঢালে, বাড়ির পুজোও হয়ে যায়। তারপর এখন আবার যারা ভক্তরা ঢালে আগে পরে দেয়, আমরা দেবো তারপর অন্য কেউ দেবে এরকম কোনো ব্যাপার নেই, যে যখন পারে তখন দেয়। তাই দুধ গঙ্গার জল নিয়ে এসছে বাবাকে, আর কি সমস্ত নিয়ে এসে সব দিচ্ছে। আর যেগুলো পুজোর বাসন ছিল সকালকার, সেগুলো পিসি সব মেজে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর সন্ধেবেলায় কাকিমা এসেছে মায়ের জন্য দুধ নিয়ে, তাই সসপ্যানটা নামিয়ে দিলাম, দুধটা ওতে ঢেলে দেবে। আর শাড়িটাও কাছে নামিয়ে দিয়েছি, কে দিয়েছি সেটাও বললাম। তা আনন্দ পেল মায়ের কাছে একটা উপহার পেয়ে। আমরা বছরে একবার দিই, কিন্তু এটা তো কেউ একজন ভক্ত দিয়েছে, তাই এটা তো আমার হিসাবের মধ্যে তো নয়। আর এক ভক্ত রঞ্জিত ভাই মায়ের জন্য ফুল নিয়ে এসছে, আমরা মালা গাচ্ছি আর ও শ্যামা সঙ্গীত গাইছে, আপনারা শুনুন।
দিয়ে চরণ তরি তার কৃপাময়ী, কিঙ্কর তোমারি রাখো এবার মাগো আমার। অপার সংসার নাহি পারাপার মাগো আমার। বহিছে তুফান নাহি কোনো বিরাম, ধরো ধরো অঙ্গ কাপে অবিরাম, পুরাও মনস্কাম জপি তারা নাম তারা, তব নাম সংসারে সার।
একটা একটা করে অনেকগুলোই মালা হয়েছে, তাই পিতলের ওই যে বড় সরাটা আছে আমার, ওর মধ্যে মালাগুলো রেখে অল্প সামান্য একটুখানি গঙ্গার জল ছিটিয়ে দিলাম। এখন বর্ষাকাল, জল না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু জল না দিলে যদি শুকিয়ে যায় তাই রিস্ক নিলাম না। অতগুলো মালা গাঁথা হয়েছে, অত কষ্ট করে রঞ্জিত ভাই ফুলগুলো নিয়ে এসছে, ও বোটা কেটে দিচ্ছিল, শ্যামা সঙ্গীত শোনাচ্ছিল, আর আমি আর বুবুল বসে বসে গাঁথছিলাম মালাগুলো। তাই পিতলের সরার মধ্যে এগুলো রেখে গোপালের ডাইনিং টেবিলটার উপর বসিয়ে এবার তার উপর যে মায়ের ফুল নেওয়ার যে পুষ্পপত্রটা সেটা চাপা দিয়ে গঙ্গা জলের ঘটিটা দিয়ে রাখলাম, তাহলে আর হাওয়া ঢুকবে না, ফুলকটা ভালো থাকবে। আর এটা আজকে মঙ্গলবার সকাল, স্নান করে মায়ের ঘরে এলাম, মন্দিরে লাইট জ্বালিয়ে মাকে জাগিয়ে ঘণ্টার ধ্বনি সহকারে। তারপর এবার আমার নিজের কাজকর্ম যেগুলো আছে মন্দিরের সেবামূলক কাজ সেগুলো করব। প্রথমেই আগে গোপালকে আর মাকে বাল্য সেবা দিয়ে নিলাম, ওরা দুজনা সেবা করতে থাকুক আর আমি আমার কাজ করি। মায়ের বেদি পোছানো, মায়ের চন্দন ঘষা, বাড়ির যেগুলো মায়ের সেবার কাজ থাকে এগুলো সব মোটামুটি সেরে সুরে নিয়েছি। এবার ফল আমান্য করতে বসেছিলাম, ফলও আমান্য হয়ে গেছে। বাটাগুলো ধুয়ে নিয়ে জল বুলিয়ে ফল বানানো থেকে সেখানে বাটাগুলো সাজিয়ে নিয়েছি। আজকে অল্প করেই বাটা বানানো হয়েছে, আজকে ফলের একটু টান ছিল, যে কজন ছিল মোটামুটি আজকের মতো পুজো হয়ে যাবে। এদিকে মায়ের যে ফুলমালাগুলো গেঁথে রেখে দিয়েছিলাম, কতক্ষণে পরাবো বলে আমি একবার উতলা হয়ে আছি। এত সুন্দর মালা খই ফোটার মতো একদম ফুটে আলো হয়ে আছে।
তার মধ্যে আতর, অগরু, গোলাপ জল, শ্বেতচন্দন সমস্ত দিয়েছি। মায়ের জন্য গাঁথতে পারিনি, জবা ফুল ছিল না। জবার মালা তো আজকে মঙ্গলবার, মা তো পাবেই, এটা জানার কথা। তাই প্রথম ফুলের মালাটা আগে মায়ের গোপালের জন্য। ফুলের মালা চেন্নত করার জন্য একটা গন্ধরাজ ফুল দিয়ে রেখেছিলাম, সেটাই গোপালকে বরণ করে আগে গোপালকে পরিয়ে নিলাম। দুই ভাইয়ের একসঙ্গে একটা মালাতেই পরানো হলো। দেখতে ভালো লাগে, ছোট ছোট করে দিলেও হয়তো হতো, তা আমি এইভাবেই পরাতে ভালোবাসি বলে এরকমই দিয়েছি। আর এবার পরাবো মালা আমার রাধারানী মদন গোপালের কাছে। এই ছোটো মালাটা রাধারানীর জন্য এটা আমি গেঁথেছি, আর মদন গোপালের জন্য গলায় যে মালাটা পরানো হচ্ছে ওটা বুবুল গেঁথে দিয়েছে। দুজনকেই দিলাম। কোনো কোনো দিন মালা বদল করে দিই, তবে আজকে মঙ্গলবার, তাড়াহুড়োর মধ্যেই সারতে হবে, তাই দুজনকে পরিয়ে দেওয়ার পর বুবুলের গাঁথা মালাটা এটা কালাচাঁদকে পরানো হলো, আর আমার গাঁথা মালাটা এবার রাধারানীর জন্য। যুগল একসঙ্গে মালা সেবা করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। সাদা জিনিসের মানই আলাদা, পরালেই যেন রূপ পাল্টে যায়। আর এই যে আমার ধামেশ্বর মহাপ্রভু, ওনার জন্য একটা, আর নৃসিংহদেব আর নারায়ণকে একসঙ্গেই দিয়ে একটা পরিয়ে দিলাম। একটা মালাতেই দুজনের পরানো থাকলে অতি ভালো লাগছে। দর্শন করুন সমস্ত বিগ্রহ, রাধারানী, মদন গোপাল, কালাচাঁদ, গৌরসুন্দর, শালগ্রাম শিলা, নারায়ণ। সিংহাসনের ভেতরে লাইটটা জ্বালিয়ে দিয়েছি, কত সুন্দর মালাগুলো ফুটে উঠেছে, কি ভালো লাগছে দেখতে। আর এদিকে সব ভক্তরাও চলে এসছে, আমার জোগাড়ও হয়ে গেছে। আমি এবার পুজোয় বসতে যাই। দেখা হবে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। মা কৃষ্ণকালী আশীর্বাদে সবাই ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো, মালাগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এটুকুই, শুভরাত্রি।